সিলেট ক্রিকেট স্টেডিয়াম দেখলাম, একটা হলো ইনডোর, ওখানে প্র্যাকটিস করে। ভিতর মারাত্মক সুন্দর কিন্তু দেখলাম, সেই একটা জায়গা। ও গাছের তলে লাখ টাকা খরচ নাই, ও যে গাছ দেখা, ও গাছের তলেও আপনার লাখ টাকা খরচ আছে। ওয়াও, সেই একটা জায়গা, মানে খুবই সুন্দর। এখন যে লাইট, লাইট দিয়ে চলে, এই যে কত বড় দিয়ে দেখা, ও দেখেন, ওয়াও, সেই সেই অসাধারণ। মানে ভাই ও না, এখানে ছবি তুলে। সেরা একটা জায়গা। স্টেডিয়ামের ভিতরটা যে এত সুন্দর হওয়ার মতো নয়, মারাত্মকভাবে সুন্দর। আমরা তো খেলা দেখা তাই, কিন্তু আমরা এই সুন্দরতা কিন্তু আমরা দেখতাম পারি না, এই সময় ঝামেলা থাকে, গিয়ে থাকে। আর এখন আমরা তো আইছি নিরিবিলি, এখন সুন্দরতা দেখা যায় আপনার কত সুন্দর যে স্টেডিয়ামের ভিতর। এটা ওরকম নিরাই আইলে এই জিনিসটা দেখা যায় সুন্দর, কতটুকু সুন্দর দেখলাম, মানে অসাধারণ একটা সুন্দর। খেলা দেখা তাই করতে গিয়ে আমরা তেমন একটা সুন্দর দেখতাম পারি না, মানুষের উলি থাকে, মানুষের ঝামেলা থাকে, এর লাগি আমরা সুন্দর কিছু দেখতাম পারি না। আর এখন যে আইছি, এখন নিরাই সিরাই আইছি, এর লাগি মানে মন খুলিয়া সবটা দেখা যায় ইচ্ছা মতো, মানে সবগুলা দেখা যায়। ওই যে দেখলাম, ইচ্ছা মতো সবগুলা দেখা যায়, কোনো সমস্যা নেই। ও সেরা, ওয়াও, ভাল লাগছে মানে এরকম পরিবেশটা দেখিয়া। সিলেট স্টেডিয়াম যে এত সুন্দর।